আটটার দিকে ওনার বাসায় গেলাম, গিয়ে রান্না বসালাম রাতের জন্য। তারপর ওনার বিছানা ঠিক করে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, ঘর দোয়ার সব গুছিয়ে রাখলাম। বার ম্যানেজার আমায় কল দিয়ে বলল, আজ বারে অনেক বেশি কাস্টমার, আমি গেলে ভীষণ ভালো হতো। ওনাকে বললাম আমি একটু গ্রামে এসেছি। উনি আর কথা না বাড়িয়ে কেটে দিলেন। আমার ফোনের কথা উনি শুনে আমায় বলল, তুমি আর বারে যেও না, তোমার পরিবারের মাসিক খরচ আমি তোমাকে দেব। আমি চুপচাপ রইলাম, কিছু বললাম না। রাতে খেয়ে শুয়ে পড়লাম আমি। আজ উনি বললেন ওনার সাথে ঘুমানোর জন্য। আমি ওনার রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। উনি বসে বসে ল্যাপটপে কাজ করছিলেন। রাত প্রায় একটা। ঘুমের মধ্যে ফিল করেছি কেউ আমাকে জড়িয়ে ধরলো। চোখ মেলে দেখি উনি আমায় জড়িয়ে ধরলেন। আমাকে বললেন, যদি তোমার সম্মতি থাকে তোমাকে কাছে পেতে চাই। বুঝলাম এতদিন ভং ধরে না থেকে কাছে টানতেন, এতগুলো টাকা চেহারা দেখে না দিলেও পারতেন। সে রাতে আমাদের কাছাকাছি আসা হলো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চুল শুকাতে শুকাতে নাস্তা বানিয়ে নিলাম। আমি খেয়ে ওনাকে খেতে দিলাম, তারপর বাসায় চলে এলাম। এভাবে কয়েক মাস কেটে যায়। একদিন আমায় বলল উনি দেশের বাহিরে চলে যাবেন। আমি জিজ্ঞেস করলাম কবে আসবেন? উনি বললেন বছর খানেক পর। আমার মনটা খারাপ হয়ে গেল। কয়টা মাস একটু শান্তিতে ছিলাম। উনি চলে যাওয়ার পর হয়তো আবার বারের জীবনীতে ফিরে যেতে হবে। উনি আমায় বললেন, আমি তোমার জন্য মাসে মাসে টাকা পাঠাবো, তুমি আর বারে যেও না। আমি বললাম আচ্ছা। এরপর উনি চলে গেলেন। উনি চলে যাওয়ার কয়েক সপ্তাহ পর থেকে আমি ভীষণ অসুস্থ। এতটা অসুস্থ হয়ে পড়ি যে বিছানা থেকে উঠতে পারতাম না। ফার্মেসি থেকে ওষুধ এনে খাই, তাও ঠিক হই না। কিছু খেলেই বমি হতো, জ্বরও উঠেছে। এবার ফি দিয়ে বড় এমবিবিএস ডাক্তার দেখালাম। উনি জিজ্ঞেস করলেন বিবাহিত কিনা, পিরিয়ড ঠিকমতো হয় কিনা। আমার পিরিয়ড অনিয়মিত ছিল। আর বললাম স্বামী নেই, প্রবাসে আছে। মিথ্যা বলেছি ইচ্ছে করে, কারণ ডিভোর্সের কথা বলতে ইচ্ছে হয় না। উনি আমাকে ব্লাড অ্যান্ড ইউরিন টেস্ট দিলেন। আমি টেস্টগুলো করলাম। টেস্টগুলো করার পর জানতে পারলাম আমি গর্ভধারণ করেছি। আমি একদম অবাক হলাম, কারণ আমি বন্ধা মানুষ, এত বছর সন্তান হলো না, এখন কিভাবে হলো? আর ঘরে জানলে আমি কি উত্তর দেব? আমি চুপচাপ ঘরে চলে গেলাম, কাউকে কিছু না বলে। আর রিপোর্টগুলো ফেলে দিলাম। বাসায় গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করছি এ বাচ্চা কি করব, নষ্ট আমি করতে পারবো না, কারণ এত বছর একটা সন্তানের জন্য কত হাহাকার আমার জীবনে। ঘরে বা কি জবাব দিব? ওনাকে ফোন দিলাম, কিন্তু প্রবাস থেকে ফোন আর ব্যাক আসে না। সারাদিন রাত চিন্তা করে এই সিদ্ধান্ত নিলাম, যা হওয়ার হবে, এ বাচ্চা আমি নষ্ট করব না। একটা বাচ্চার জন্য আমার কত আকুলতা ছিল আমি জানি। আমার দিনগুলো সারাক্ষণ কাটে একটি ফোনের অপেক্ষায়। হয়তো ফোন আসবে বিদেশ থেকে। প্রায় এক মাস পার হয়ে যায়, ফোন আর আসে না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার গর্ভধারণের তিন মাস পার হলে আমি আমার এক আপার বাসায় চলে যাব, ডেলিভারি পর্যন্ত ওখানে থাকবো। অবশ্য যার বাসায় থাকবো বলে সিদ্ধান্ত নিয়েছি ওনাকেও বলা হয়নি। যত যাই হোক বাচ্চা আমি নষ্ট করব না, বাচ্চাটা অবৈধ হোক আর যেমনই হোক আমার বাচ্চা। প্রায় দেড় মাস পর বিদেশ থেকে কল আসে। আমি তখন দুপুর টাইমে গোসল করতে যাচ্ছি। কল রিসিভ করে আমি ঘর ছেড়ে রাস্তায় চলে এসেছি, কারণ ঘরে মা বোনরা আছে, সব শুনতে পাবে এ কারণে। আমি চাই না আমার পাপের কথা জানুক তারা।
কেমন আছো? ভালো আছি। এরপর চুপ করে রইলাম, কারণ আমার ভয় হচ্ছে বিষয়টা উনি মেনে নেবেন তো? বাচ্চার কথা শোনার পর যদি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। তারপরেও ভয়ে ভয়ে বললাম, একটি কথা বলতে চাই। বলো। কান্না করতে করতে বলতে লাগলাম, আমি গর্ভধারণ করেছি আর বাচ্চাটা আপনার। আমি খারাপ এবং বারে ডান্স করি। জানি না আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা। আপনি থাকাকালীন কিংবা আপনি বিদেশ যাওয়ার পরেও আমি কারোর সাথে মিলিত হইনি। আপনার সন্তানই আমি গর্ভে ধারণ করেছি। তুমি শিওর তো? ডাক্তার দেখিয়েছো? টেস্ট করেছো? জি, সত্যি বলছি, বিশ্বাস করুন। আমি জানি না সমাজ বা পরিবারের কাছে বাচ্চার কি পরিচয় দিব। আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। ওসব আমি জানি না। কিছু টাকা নাও, পাঠাচ্ছি, বাচ্চাটা নষ্ট করে ফেলো। না জানি কার না কার পাপ আমার উপরে চাপাচ্ছ। আমি টাকা পাঠাইতেছি, তুমি বাচ্চাটা নষ্ট করে নাও। ফোন রাখছি, এসব আজাইরা অশান্তি নিতে চাই না। উনি ফোন কাটার পর আমি রাস্তাতেই বসে পড়লাম। আমার যেন দু চোখে অন্ধকার নেমে এলো। যত যাই হোক বাচ্চা আমি নষ্ট করব না, আমি আমার সিদ্ধান্তে অটুট। বোরকা পরে বাসে করে এক পরিচিত আপার কাছে গেলাম। উনিও আগে বারে ডান্স করতো, কিন্তু ওনার তিনটা ছেলে হওয়ার পর এখন আর এসব করে না। ওনার স্বামী বর্তমানে কাতারে গিয়েছেন, দেশে থাকাকালীন গার্মেন্টসে জব করতো। আপাকে গিয়ে সব খুলে বললাম। আপা বলল, তুমি নষ্ট করে ফেলো, কারণ হচ্ছে তুমি মেয়ে মানুষ, আর এ বাচ্চার বাপের পরিচয় কি দিবা, সবাই তো জারজ বলবে। আমি আপাকে বললাম, আপা ডেলিভারি পর্যন্ত আমাকে একটা থাকার ব্যবস্থা করে দেন। আপা বললেন, আমার কাছে থাকো, তবে মাসে মাসে আমাকে মাস খাবারের টাকা দিতে হবে। দিব আপা, তুমি তারপরেও আরো ভেবে দেখো, আরো অনেক সময় আছে এখনো। আপা আমার ভাবা শেষ, আর কিছু ভাবতেও চাই না আমি। তারপর বাসায় চলে আসি। বাড়ি এসে মাকে ভাত খেতে খেতে বললাম, মারে আমি আর তোমাদের দায়িত্ব নিতে পারবো না। জমানো টুকিটাকি যা আছে তা দিয়ে একটা দোকান নিয়ে দিচ্ছি, তোমরা কোনো দোকান টোকান করে চলো। আমি আর পারবো না কিছু করতে, আমার আর কিছু ভালো লাগে না। দুই দিন পর প্রবাস থেকে উনি কল করলেন। আমি কল ধরে কান্না করতে করতে বললাম, দয়া করে আমাকে বিশ হাজার টাকা ভিক্ষা হলেও দেন। উনি আমাকে পঁচিশ হাজার টাকা পাঠায় এবং টাকা পাঠানোর পর থেকে উনি আমার সাথে টোটালি যোগাযোগ বন্ধ করে দেয়। এরপর আর উনি আমাকে ফোন করেননি। আমি ওনার সে টাকা খরচ করি না, ডেলিভারির জন্য রেখে দেই। মাকে একটা দোকান করে দিয়েছি আর দোকানের জন্য কিছু মালপত্র কিনে দেই। আমার যখন গর্ভধারণের তিন মাস পার হলো তখন মাকে বললাম, মা আমি অন্য শহরে যাব, দয়া করে আমাকে খুঁজো না, মাঝে মাঝে ফোন করব। মা বলল, কেন যাবি, কি কাজ? প্রশ্ন করতে করতে পাগল বানিয়ে ফেলে। আমি আর কিছু বলি না। পরের দিন আমার কিছু প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে আপার কাছে চলে আসি আর মাকে ফোন দিয়ে বলি, আমাকে খুঁজিও না দয়া করে, আমি তোমাদের ফোন দিব, যোগাযোগ রাখবো এবং দয়া করে কোনো প্রশ্নও করো না। এরপর শুরু হয় কষ্টের এবং হিসাব করে চলার দিন। আমি একদম টাকা খরচ করতাম না, দামি কিছু খেতে মন চাইলে খেতাম না। ডেলিভারির আর ডেলিভারির পরের খরচের জন্য টাকা হাতে রেখেছি। আপার বাসায় রান্নাটা আমি করতাম। আপা আমাকে তেমন চাপ দিত না কাজকর্ম করার জন্য, তারপরেও আমি করতাম। সারাদিন শুয়ে বসে থাকতে আমার একদম ভালো লাগতো না, তাই যতটা পারতাম কাজ করতাম। আপা নিজে থেকে আমাকে এটা ওটা এনে খাওয়াতো, কিন্তু আমি খেতে চাইতাম না। মাঝে মাঝে প্রায় সময়ই ঘরের কাঁচা সবজির বাজারটা আমি করতাম।
যে সবজিওয়ালার কাছ থেকে আমি প্রতিনিয়ত সবজি নিতাম, সেই সবজিওয়ালা নাকি আমাকে পছন্দ করতো। সে কথাটা আপার কাছে বলেছে। আমার যখন আট মাস শেষের দিকে, তখন উনি একদিন আমাকে দু হাত ভর্তি ফলমূল নিয়ে দেখতে আসে। আমি ইচ্ছে করে ওনার সামনে যাইনি, কারণ নিজের জীবনে এত এত সমস্যা, এসব ফালতু ভেজাল একদম ভালো লাগছে না আমার। উনি খুব সুন্দর পোশাক পরিধান করে এসেছেন এবং আপার কাছে আমাকে বিয়ের প্রস্তাব রাখে। ছেলেটা অবিবাহিত ছিল, বাড়ি রংপুর, বয়স সাতাশ, নাম মুজিব। আমার সন্তান সহ আমাকে নাকি মেনে নেবে। আমি তো একদম রাজি হইনি, আর জীবনেও রাজি হব না। আমি একদম না করে দেই। তারপরে উনি আমাকে সপ্তাহে সপ্তাহে দেখতে আসতেন, এটা সেটা নিয়ে আসতেন। আমি তেমন একটা কথা বলতাম না, আর আপাও আমাকে জোরাজোরি করতেন না। দেখতে দেখতে আমার ডেলিভারির টাইম হয়ে আসে এবং আমার চাঁদের মতো সুন্দর একটি মেয়ে হয়। আমার মেয়েটির চেহারা দেখে আমি আমার জীবনের সব কষ্ট ভুলে যাই। আমার মেয়েটার দিকে আমি শুধু তাকিয়ে থাকতাম। আমার যে কি শান্তি লাগতো, পৃথিবীতে মা হওয়ার চেয়ে বড় সুখ আর নেই।